লালপুরে পাঁচটি অবৈধ ইট ভাটা গুঁড়িয়ে দিল পরিবেশ অধিদপ্তর। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে অভিযান চালিয়ে পাঁচটি অবৈধ ইটভাটাকে গুঁড়িয়ে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এছাড়া পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকায় ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনের ধারায় ওই ইটভাটা মালিকদের আঠারো লাখ টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী সেনাবাহিনীর সহযোগিতায় অভিযান পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তরের সিনিয়র সহকারী সচিব রেজওয়ানুল ইসলাম। বিষয়টি নিশ্চিত করে নাটোর পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রফিকুল ইসলাম বলেন, লাইসেন্স ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকায় উপজেলার দুয়ারিয়া, ঈশ্বরদী ও লালপুর ইউনিয়নের পাঁচটি অনুমোদনহীন ভাটা ভেকু দিয়ে ভেঙে দেওয়া হয়েছে এবং তাদের সর্বমোট আঠারো লাখ টাকা জরিমানা করা হয়েছে। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। ভাটাগুলো হলো এসবিআর ব্রিক্স তিন লক্ষ টাকা, এসআরবি ব্রিক্স পাঁচ লক্ষ টাকা, এএমবি ব্রিক্স পাঁচ লক্ষ, ডিএসএল ব্রিক্স তিন লক্ষ টাকা, মেসার্স সম্রাট ব্রিক্স দুই লক্ষ টাকা। তিনি আরও জানান, অবৈধভাবে পরিচালিত ইট ভাটাগুলো পরিবেশের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে। স্থানীয় জনগণের অভিযোগের ভিত্তিতে আমরা দ্রুত ব্যবস্থা নিয়েছি। পরিবেশ অধিদপ্তরের এই উদ্যোগে স্থানীয় বাসিন্দারা স্বস্তি প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।